একটি ছোট গ্রামে থাকত রাফি নামে এক দুষ্টু ছেলে। সে সারাদিন গ্রামের মাঠে দৌড়াদৌড়ি করত, পুকুরে ঝাঁপ দিত আর নানা দুষ্টুমি করত। কিন্তু তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল তার লাল মোরগ। মোরগটি ছিল বেশ বড় আর শক্তিশালী, আর রাফি সবসময় মজা করে বলতো, "তুই অনেক বড়সড়, তোর ঘাড়ে চড়ে যদি পুরো গ্রাম ঘুরতে পারতাম!" একদিন মজা করতে করতে সে সত্যিই মোরগের ঘাড়ে বসল। মোরগটি প্রথমে একটু অবাক হলেও ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেল। তারপর তারা একসঙ্গে পুরো গ্রাম ঘুরতে লাগল। মাঠ, নদীর ধারে, গাছের নিচে সব জায়গায় তারা একসঙ্গে সময় কাটাত। গ্রামের সবাই অবাক হয়ে এই দৃশ্য দেখত, আর রাফি বলত, "এই তো, আমার মোরগই আমার ঘোড়া, আমি রাজা!" কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। গ্রামের পাশেই ছিল এক বিশাল বাজার। রাফি শুনেছিল কিছু লোক বড় বড় মোরগ ধরে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। সে ভাবল, আমার মোরগ তো খুব শক্তিশালী, কেউ ওকে ধরতে পারবে না। তারা চিহ্ন। তাই সে মোরগের ঘাড়ে চড়ে প্রথমবারের মতো বাজারে চলে গেল। তারা চিহ্ন। বাজারে ঢুকতেই কিছু লোভী লোক মোরগটিকে দেখে ফিসফিস করতে লাগল। একজন বলল, "এটা অনেক শক্তিশালী, বাজারে ভালো দামে বিক্রি হবে।" আরেকজন বলল, "ছেলেটিকে একটু ভুলিয়ে ভালিয়ে মোরগটা নিয়ে নিলেই হয়।" তারপর তারা রাফির সঙ্গে মিষ্টি করে কথা বলতে লাগল, চকোলেট দিল, খেলনা দেখালো। রাফি এতটাই মুগ্ধ হয়ে গেল যে মোরগটিকে সামনের এক জায়গায় রেখে সে খেলনা দেখতে ব্যস্ত হয়ে পড়ল। এই সুযোগে এক দুষ্টু লোক চুপি চুপি এসে মোরগটিকে ধরে নিয়ে যেতে চাইল। কিন্তু ঠিক তখনই মোরগটি শক্ত পায়ে লাফিয়ে উঠে লোকটিকে ঠোকর দিতে লাগল। লোকটি ভয় পেয়ে গেল, কারণ এত বড় আর শক্তিশালী মোরগ সে আগে দেখেনি। রাফি হঠাৎ টের পেল তার মোরগ বিপদে। সে দৌড়ে গিয়ে মোরগটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল, "এটা আমার বন্ধু, আমি ওকে কারো হাতে তুলে দেব না।" গ্রামের কিছু মানুষ এই ঘটনা দেখে লোকটিকে ধরে ফেলল। সে ভয় পেয়ে গিয়ে বলল, "আমি ভুল করেছি, দয়া করে আমাকে ছেড়ে দিন।" রাফি বুঝতে পারল, সে যদি সতর্ক না থাকত তবে তার প্রিয় বন্ধু মোরগটি চিরদিনের জন্য হারিয়ে যেত। সেই দিন থেকে সে শিখল, লোভী ও অপরিচিত লোকের কথায় সহজে বিশ্বাস করা ঠিক নয়, আর প্রিয় বন্ধুর যত্ন নিতে হয়। গল্পের শিক্ষা: আমাদের সমাজেও অনেক মানুষ আছে যারা লোভ দেখিয়ে অন্যকে ঠকাতে চায়। তাই অপরিচিত মানুষের কথায় বিশ্বাস করা উচিত নয় এবং আমাদের ভালো বন্ধুদের বিপদে ফেলে দেওয়া উচিত নয়। সতর্কতা ও বন্ধুত্ব, এই দুই গুণই আমাদের রক্ষা করতে পারে।